সেকেন্ড সেমিস্টার, তোমরা কিন্তু অলরেডি একটা সেমিস্টার দিয়ে এসেছো এবং তোমরা খুব ভালো করে জানো যে তোমরা পরীক্ষা কেমন দিয়েছো। একটা সেমিস্টারের রেজাল্ট যদি একটু খারাপ করো তাহলে কোনো সমস্যা হবে না, কারণ পরবর্তী আরও সাতটা সেমিস্টার রয়েছে। এই সাতটা সেমিস্টার যদি তুমি ভালো করতে পারো তাহলে তোমার সিজিপি অনেক ভালো হবে, পুরো অষ্টম সেমিস্টার রেজাল্ট যদি আমরা কাউন্ট করি সেই হিসাবে। তোমরা কিন্তু জানো যে আমাদের সেকেন্ড সেমিস্টারের কোর্সটা অলরেডি শুরু হয়ে গেছে এবং তোমরা এটা জেনে খুশি হবা যে আমাদের কোর্সে অলরেডি সাতশোরও বেশি ভর্তি হয়ে গেছে। আমি যখন ভিডিওটা পাবলিশ করবো তখন হয়তো বা আরও অনেক বেশি ভর্তি হয়ে যাবে। আমাদের কিন্তু গত কিছুদিন আগে আমরা যখন বাংলা ইংরেজি এই ক্লাসগুলো ফ্রিতে আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা কীরকম কমন পেয়েছেন সেটা আপনারা খুব ভালো করে জানেন এবং আপনারাও আমাদেরকে সর্বাধিক সাপোর্ট করেছিলেন। আপনারা কিন্তু ডিপ্লোমা এডটেক প্ল্যাটফর্মের মধ্যে একটা ইতিহাস তৈরি করে দিয়েছিলেন যে সর্বোচ্চ বত্রিশশো স্টুডেন্ট একসাথে লাইভে ছিলেন আপনারা। এটা কিন্তু আমাদের জন্য অনেক গর্বের একটা ব্যাপার এবং আপনাদের জন্য অনেক গর্বের একটা ব্যাপার। আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে সাথে এগিয়ে যাচ্ছি। আমরা চাই আপনারা প্রত্যেকটা সেমিস্টারে অনেক ভালো রেজাল্ট করেন। যারা এই সেমিস্টারটা একটু খারাপ পরীক্ষা দিয়েছেন, আমি চাই না কখনোই যে আপনার সেকেন্ড সেমিস্টারটাও অনেক খারাপভাবে পরীক্ষা দেন। সেকেন্ড সেমিস্টার রয়েছে ম্যাথমেটিক্স টু, যেখানে ক্যালকুলাসের অধ্যায় রয়েছে এবং আমি কেমন ক্যালকুলাস পড়াই সেটা যদি আপনি আপনার সিনিয়র ভাইকে জিজ্ঞেস করেন তাহলে এক কথায় নীরব ভাই সেরা, এই কথাটাই শুনতে পাবেন। তাহলে ক্যালকুলাসের এই টপিকগুলোকে বেসিক সহকারে শেখানো থেকে শুরু করে অন্যান্য সাবজেক্টগুলো তো আছেই, সবগুলো সাবজেক্টের কমপ্লিট প্যাকেজ পাওয়া আমাদের এই ফুল কোর্সে। আমাদের এই কোর্সে কি কি রয়েছে এবার স্পেশাল বৈশিষ্ট্য, তার মধ্যে একটা হচ্ছে মাস্টার বই। মাস্টার বই মানে মাস্টার পিস। এই মাস্টার পিসের দামই হচ্ছে সাড়ে সাতশো টাকা যদি কেউ সিঙ্গেলই কিনতে চায়। বাট যদি তুমি কোর্স কেনো সম্পূর্ণ ফ্রি এই মাস্টার বইটা। এই মাস্টার বইয়ের দাম এত বেশি কেন? কারণ এই বইয়ের প্রত্যেকটা প্রশ্নের সাথে উত্তর আছে এবং শুধু উত্তরটা বইয়ের মতো করে লেখা হয়েছে তা না, উত্তরটা আমাদের ক্লাস অনুযায়ী লেখা হয়েছে। আমরা ক্লাসে যে উত্তর স্টুডেন্টকে দিয়ে থাকি সাধারণত ওই উত্তরগুলো সাধারণত এই বইয়ে রয়েছে। শুধু তাই নয়, এই বইয়ে স্পেশাল একটা ফিচার্স হচ্ছে যে তুমি প্রত্যেকটা অধ্যায় শুরুতে একটা ছক পাবা, যে ছকের মধ্যে লেখা থাকবে যে ওই অধ্যায়টা গত বছরে কতগুলো প্রশ্ন অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলকে দিয়েছিল। এতে করে তুমি খুব সহজেই কিন্তু বুঝতে পারবে যে ওই অধ্যায়টা তোমার জন্য গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ না। এছাড়াও রয়েছে টি শার্ট, এটা তো কমন বিষয়, তোমার প্রথম সেমিস্টারেও পেয়েছিলা। বাট এইবার আরেকটা স্পেশাল যে বিষয়টা তোমাদের দেওয়া হয়েছে সেটা হচ্ছে ওয়েবসাইটে ক্লাস। আগে কিন্তু আমরা ফেসবুকে লাইভ নিতাম, ফেসবুকে লাইভের ভিডিও খারাপ হয়ে যায়, আবার দেখা যায় সেটা ইউটিউবে ডাউনলোড দেওয়া লাগতো। সো এতে করে দেখা যায় ভিডিও কোয়ালিটির অবস্থা একদম খারাপ হয়ে যায়। বাট আমরা এইবার যেটা করবো, ডিরেক্ট ওয়েবসাইটে এইচডিতে লাইভ নেবো এবং ওয়েবসাইটে লাইভটা করার সাথে সাথেই সাথে সাথেই তুমি রেকর্ড আকারে পেয়ে যাচ্ছ। এতে করে যদি কেউ পরবর্তীতে লাইভ করো তাতেও কোনো সমস্যা নেই, তুমি কিন্তু রেকর্ড ক্লাসটা সাথে সাথে আবার দেখে নিতে পারবা। তাহলে regularly record class, regularly live class এবং ওয়েবসাইটে রেগুলারলি পরীক্ষার সিস্টেম থাকতেছে। তোমরা যারা এখনো জয়েন করোনি, এখনো চিন্তা করতেছো যে কোর্সে ভর্তি হবো কিনা, দ্রুত ভর্তি হয়ে নাও, কারণ সময়ের সেরা কারিগরি পাঠশালা তোমাদের সাথে আছি, ইনশাল্লাহ তোমাদের সাথেই থাকবো।